নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাদের স্বাগত। এখন অনেকেই আছেন যারা ড্রাই ফ্রুটসকে নিয়মিত খাবারের তালিকায় রাখেন। ড্রাই ফ্রুটসকে শক্তি এবং প্রয়োজনীয় পুষ্টির একটি মূল্যবান উৎস বলে মনে করা হয়। akhrot, almond, কাজু বাদাম, pista, kismis, খেজুর, চিনেবাদাম ছাড়াও অনেক কিছুই এই তালিকার অন্তর্ভুক্ত। এগুলি সাধারণত সূর্যের আলোতে শুকনো করে নেওয়া হয়, সেই জন্য দীর্ঘদিন ধরে এগুলি ভালো থাকে, সহজে নষ্ট হয় না। সূর্যের আলোয় ভালো করে শুকিয়ে নেওয়ার ফলে ড্রাই ফ্রুটসের মধ্যে একদমই জল থাকে না। তবে এগুলির মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম থাকে, যা শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে। dry fruits শরীরের জন্য খুবই উপকারী। এগুলি খেলে শরীরের ভেতরের ভারসাম্য বজায় থাকে, খারাপ কোলেস্টেরলকে ভালো রাখে, শরীরে মেটাবলিজমের রেট বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাবারে আমাদের অল্প কিছু পরিমাণে dry fruits রাখা উচিত। অনেক সময় হালকা খিদে পেলে অল্প পরিমাণে dry fruits খেয়ে নিলে তা তৎক্ষণাৎ পেট ভরায়, অথচ ক্ষতি করে না। তবে অন্যান্য খাবারের মতো dry fruits একসঙ্গে অনেকগুলো খাওয়া উচিত নয়, কারণ তাতে শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই যখনই dry fruits খাবেন তখন অবশ্যই সাধারণ কিছু নিয়ম মেনে খাওয়া উচিত, তাতে খুব ভালো উপকার পাবেন। চলুন জেনে নেওয়া যাক dry fruits খাওয়ার সঠিক নিয়ম, কতটা পরিমাণে খাবেন আর ভিজিয়ে খাবেন নাকি কাঁচা খাবেন। প্রথমে বলবো dry fruits খাওয়ার নিয়ম। dry fruits সবসময়তেই নির্দিষ্ট পরিমাণে আর নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত। উপকার বেশি পেতে চাইলে কাঁচা খাওয়ার পরিবর্তে ভিজিয়ে খান। ভেজানোর কারণে সেগুলো নরম ও হালকা হয়, যার ফলে সেগুলি হজম করা সহজ হয়। যারা হজমের সমস্যায় ভোগেন তারা ভিজিয়ে খেলে দারুণ উপকার পাবেন। বাদাম, akhrot, kismis, শুকনো ডুমুর, শুকনো খেজুর আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে উঠে খালি পেটে খান। এতে স্বাস্থ্যের উপকারিতা তো পাবেনই, তার সঙ্গে খেতেও সুস্বাদু লাগবে। dry fruits পুষ্টিকর হলেও তা পরিমাণ মতো খাওয়াই সবচেয়ে ভালো। অতিরিক্ত খেলে তা শরীরের ভেতরের ভারসাম্যহীনতার কারণ হতে পারে। তাই প্রতিদিন মোটামুটি কম বেশি এক মুঠোর মতো, অর্থাৎ প্রায় 1/4 কাপ dry fruits খাওয়া শরীরের জন্যই যথেষ্ট। এর থেকে বেশি না খাওয়াই ভালো। তাই dry fruits খাওয়ার আগে এর পরিমাণের দিকেও নজর রাখতে হবে। অন্যান্য খাবারের মতো dry fruits খাওয়ার ক্ষেত্রে সময়টাও খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত দিনের বেলায় শুকনো ফল খাওয়া শরীরের জন্য উপকারী। বিশেষ করে সকালে খালি পেটে বা দুপুরের আগে খেতে পারলে খুব ভালো ফল পাবেন। রাতের দিকে dry fruits খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে হজমের সমস্যা হতে পারে। তাই dry fruits খাওয়ার আগে সময়ের দিকে খেয়াল রাখুন।
আবার সঠিকভাবে হজমের জন্য dry fruits ভালোভাবে চিবিয়ে খেতে হবে। চিবানোর কাজকে হজমের প্রথম ধাপ হিসাবে ধরা হয়। ভালোভাবে চিবিয়ে না খেলে হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। আর অবশ্যই dry fruits না ভেজে লবণ ছাড়া খাওয়ার চেষ্টা করুন, তাহলে খুব ভালো উপকার পাবেন। ড্রাই ফ্রুটসে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আর সেই কারণে kidney, high blood pressure, high cholesterol থাকলে dry fruits খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। ড্রাই ফ্রুটসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই বেশি পরিমাণে খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত অল্প পরিমাণে dry fruits খান, পারলে অনেক রকম ফল একসাথে মিশিয়ে খান। dry fruits ওজন কমাতে সাহায্য করে, তবে বেশি খেলে ওজন বেড়েও যেতে পারে। dry fruits বেশি খেলে দাঁতের সমস্যা হতে পারে, কারণ এতে ফ্রুক্টোজ থাকে। তাই খাওয়ার পর দাঁত ব্রাশ করে নিলে বা ব্রাশ করতে না পারলে ভালো করে কুলকুচি করে মুখ ধুয়ে নিতে হবে। আর অবশ্যই যদি অন্য কোনো সমস্যা থাকে শারীরিক, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই dry fruits খান। আজকের টপিকসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য কোনো দিন নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।